যারা অফিসিয়াল শোরুম থেকে একদম সার্টিফাইড ডিলার থেকে একটা টিভি পারচেস করতে চান, সেটা হতে হবে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড র্যাঙ্কসের টেলিভিশন, তারা কিন্তু আজকে এই ভিডিওটা কমপ্লিটলি দেখবেন। সাদাত ভাই, আপনি তো একদম সার্টিফিকেশন পেয়ে গেছেন র্যাঙ্কসের ভাই একদম।
ভাই। হ্যাঁ, একদম র্যাঙ্কসের। আপনারা কিন্তু যারা র্যাঙ্কস ডিলার বা র্যাঙ্কসের শোরুম অফিসিয়াল, সেখানে গেলে এলজি, সোনি, র্যাঙ্কস, ক্যালভিনেটর কিন্তু এক শোরুমে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এক শোরুমে পাবেন, রাইট,
বাংলাদেশের সবচেয়ে বড় বড় শোরুমগুলো প্রতিটা জেলায় জেলায় কিন্তু পাবেন, আর প্রতি প্রতিটা জেলায় আপনি সার্ভিসগুলো কিন্তু পাবেন এই, হ্যাঁ, এই প্রোডাক্টগুলো, ঠিক আছে।
সার্ভিস পাচ্ছেন, কারণ এটা চৌষট্টি জেলায় কিন্তু ওদের শোরুম আছে,
এখন আপনি বলতে পারেন যে ভাই আমাদের চৌষট্টি জেলায় শোরুম আছে, তো আমি আপনার কাছ থেকে কেন নিব? আমার কাছ থেকে নেওয়ার কারণ হচ্ছে একটাই যে আমার কাছ থেকে নিলে আপনার পাইকারি প্রাইসে নিতে পারবেন।
পাইকারি প্রাইসে নিতে পারছেন, রাইট।
এখন আপনারা অনেকে আমাকে বলেন যে ভাই আপনি এত কম প্রাইসে দিচ্ছেন, প্রোডাক্ট কি ডুপ্লিকেট না কপি, কেমনে বুঝবো?
আচ্ছা আচ্ছা,
ভাই এই যে সার্টিফিকেট কোম্পানির দেখতেই পাচ্ছেন, এই দেখেন সরাসরি টিভি এক্সপ্রেস, হ্যাঁ, পলওয়েল কানেকশন অ্যাড্রেস সহ দেওয়া আছে, অথরাইজ ডিলার, এই দেখেন অথরাইজ ডিলার, হ্যাঁ, দুই হাজার পঁচিশ আমাদের একদম অথরাইজ।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম মানে একদম নতুন ভাবে কিন্তু লঞ্চ হয়েছে ভাইয়া, কিন্তু নতুন ডিলারশিপ নিছে।
হ্যাঁ
আর একটা ব্যাপার একটু দেখাই ভাইয়া, এটা যে একটা কাস্টমার কেয়ার নাম্বার আছে সেটা একটু দেখাই দিই ভাইয়া, আসেন।
এই যে দেখেন, তারপর
এইখানে যদি আপনি ফোন দিয়ে ওনাদেরকে বলেন যে টিভি এক্সপ্রেসটা কি আপনাদের অথরাইজ ডিলার কিনা, সেটাও কিন্তু ওরা বলে দিবে।
হ্যাঁ বলে দিবে, হ্যাঁ কাস্টমার কেয়ার দেওয়া আছে।
হ্যাঁ, লাইসেন্স কৃত, হ্যাঁ।
এন্ড এই যে দেখেন আমাদের গুগল টিভিতে লাইসেন্স কি, তো এই যে দেখেন দেওয়া আছে। আমাদের সিরিজটা বলে দিই, বত্রিশ যে সিরিজটা সেটা হচ্ছে আপনার এইচ এক্স সিরিজ, বত্রিশ ইঞ্চি Google TV Sony Ranx.
আচ্ছা আচ্ছা, Sony Ranx, right.
যারা সোনি র্যাঙ্কস নামে চিনেন র্যাঙ্কস, যারা শুধু র্যাঙ্কস নামে চিনেন তারা এটাই র্যাঙ্কস, সোনি র্যাঙ্কস নামে চিনলে এটাই র্যাঙ্কস, সোনি র্যাঙ্কসের এটাই র্যাঙ্কস, বুঝতে পারলেন?
আচ্ছা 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 আচ্ছা, রাইট, ওকে।
মানে অনেকে এক এক একজন এক এক নামে চিনে। আর এটা কিন্তু আপনার চল্লিশ বছর, এই যে দেখেন, এই যে দেখেন চল্লিশ বছর, হ্যাঁ আস্থা ও নির্ভরতার জায়গা, পসিবল না, রাইট।
হুম হুম, চল্লিশ বছরের কিন্তু সফলতার সাথে ব্যবসা করছে তারা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এন্ড প্রোডাক্ট খারাপ হলে তো ভাই এত বছর টিকা পসিবল না ভাই।
তো আমি আপনাকে এতটুকু বলতে পারি, যারা চিন্তায় থাকেন যে একটা প্রোডাক্ট নিব কি না কি ব্র্যান্ডের নিয়ে যাব, এখন এই টিভির সার্ভিস পাবো কি না, হ্যাঁ নেওয়ার পরে এত দাম দা নিচ্ছি, প্রোডাক্ট সার্ভিস ওই জায়গায় পাবো কি না, এভাবে পাবো কি না, তো তাদের জন্য সুখবর, কারণ চল্লিশ বছর বাজারে টিকে থাকা এই সময়ে র্যাঙ্কস আপনারা চাইলে দেখাবে চল্লিশ বছর, হ্যাঁ কয়টা বছর কয়টা টিভি দেখাইবে, হ্যাঁ।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা ইম্পসিবল ভাইয়া। কয়টা ব্র্যান্ড দেখাবেন ভাই, চল্লিশ বছর টিকে আছে, কয়টা ব্র্যান্ড দেখাবেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই দিই ভাইয়া।
আর এটা কিন্তু আপনার বংশীয় টিভি, সোনি র্যাঙ্কস বত্রিশ ইঞ্চি দেখতে পাচ্ছেন, কালারটা দেখেন, কালার রাজা, হ্যাঁ চমৎকার একটা টিভি, অসাধারণ, একদম ফ্রেমলেস মেটাল বডির ভিতরে বত্রিশ ইঞ্চি Google TV.
এই দেখেন, কালারের রাজা হচ্ছে সনি র্যাঙ্কস। হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম Google TV, right.
এটার পাঁচ বছরের সার্ভিস পাবেন, বাংলাদেশের সব জায়গাতে কিন্তু সার্ভিস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
চমৎকার প্রোডাক্ট, একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে মেটাল বডির ভিতরে, রিমোট ভয়েস কন্ট্রোল, যদি প্রিমিয়াম কোয়ালিটির,
আর সাউন্ডটা তো ভাই একটু আগে আমাকে শোনালেন ভাই, মাথায় পুরা নষ্ট।
মাথা নষ্ট।
ও আর রিমোট তো ভাই পুরা একের মাল ভাই, একের মাল, খানদানি বংশের টিভি।
এই রিমোটটা দেখেন, এটা খানদানি বংশের রিমোট ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ,
যারা র্যাঙ্কস টিভি কিনে তারা হচ্ছে আপনার একদম স্ট্যান্ডার্ড লেভেলের লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই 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 র্যাঙ্কস টিভি এগুলো সবাই চালায় না, এগুলো যারা আপনার মানে মনে করেন যে টাকা পয়সা আছে না যে লোকের, তারা এগুলো চালায়। আর সাধারণ যে নর্মাল যারা দিন আনে দিন খায়, তারপর হচ্ছে আপনার কাজ মানে চাকরিজীবী, তারপর হচ্ছে আপনার মধ্যবিত্ত, তারা হচ্ছে আপনার নর্মাল যে ব্র্যান্ডগুলো আছে সেগুলো ইউজ করে।
আচ্ছা আচ্ছা,
বাট এই ব্র্যান্ডগুলো যখন আপনি ইউজ করেন তখন আপনার বাসার যে টিভির যে আপনার একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ড দেখে মানুষ বলবে যে না আপনি একটা টিভি নিচ্ছেন।
হুম হুম মানে রুচিশীল মানুষ, কথাই নেই।
আর রিমোট দেখলে তো ভাই কথা নাই, রিমোটটা যখন হাতে নিয়ে যে আপনার বাসা অতিথি আসবে, সেই অতিথি যখন চালাবে তখন বলবে না ঠিক আছে, ঠিক আছে, তো চমৎকার।
হুম হুম আচ্ছা, এটা তো আবার গ্যারান্টি একটু বেশি, সনি থেকে আবার একটু গ্যারান্টিও বেশি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, আপনার সার্ভিসটাও বেশি আছে।
সনি তো দুই বছর দিচ্ছে, এটা হচ্ছে তিন বছর দিচ্ছে।
জি, এটা তিন বছর পাবেন।
হ্যাঁ, হোম সার্ভিস তাও আবার।
হ্যাঁ, আর পাঁচ হোম সার্ভিস পাঁচ বছরের সার্ভিস পাবেন, আর তিন বছর ডিসপ্লে গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার একটা টিভি,
ঠিক আছে, চমৎকার প্রোডাক্ট, এটা নিতে পারেন আমাদের কাছে। এটার মডেল হচ্ছে আর জি বত্রিশ এইচ এক্স। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সব দেখাবো আমরা ইনশাল্লাহ।
এইচ এক্স, ইনশাল্লাহ। ওকে,
চমৎকার একটা প্রোডাক্ট, এটা অফার প্রাইস দিয়েছে আজকে একুশ হাজার নয়শো টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, একুশ হাজার নয়শো টাকায় কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
জি, এটা Dolby sound system, Google certify করা, লাইসেন্সকৃত, সব দেখাই দিলাম তো আমি, আপনারা যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারেন চাইলে।
হুম হুম আর এখানে কিন্তু পনেরো হাজার অ্যাপস আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন,
হ্যাঁ, একদম পনেরো হাজার। এবং যদি আপনার বাসায় ইন্টারনেট থাকে, লাইভ খেলাধুলো সব দেখতে পারবেন, সব দেখতে পারবেন।
সব দেখতে পারবেন। রাইট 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 তেতাল্লিশশো কিন্তু ফোর কে যেটা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট যেটা ফোর কে টিভি, সেটাও কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি, তেতাল্লিশশো আছে আমাদের এখানে ফোর কে। হ্যাঁ, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট যেটা ফোর কে। এই দেখেন গুগল টিভিটা, এই যে দেখেন গুগল টিভিটা সরাসরি কোম্পানি, এটা সরাসরি টিভি শো করতে আছে এখানে সরাসরি।
হ্যাঁ, আচ্ছা,
এটার ভিতরে কি কি আছে এর সব নিজেই বলবে, ঠিক আছে, দেখাবে যে এটাতে কি কি চালাতে পারবেন, কি কি করতে পারবেন, কিভাবে, সব ও নিজেই দেখাবে, ঠিক আছে, এক এক করে।
হুম হুম নিজে বলছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু ফিনিশিং গুলো দেখেন একদম রাউন্ড ফিনিশিং। হ্যাঁ, অনেক ফিনিশিং দেখবেন যে এখানে বক্স, এখানে আবার মানে জোড়াতালি দেওয়া থাকে, বাট এটা কিন্তু hundred percent round finishing.
হ্যাঁ, রাউন্ড জোড়াতালি দেওয়া থাকে, এটাতে নাই, Round
Plus এখানে কিন্তু আপনার ওয়ারেন্টি কার্ডগুলো কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
দেওয়া আছে, টিভির পিছনে দেওয়া আছে।
আচ্ছা, এবং বডিটা কিন্তু ইন্টারন্যাশনাল মানের বডি করা হয়েছে ভাই।
হ্যাঁ, একদম চমৎকার ইন্টারন্যাশনাল। হ্যাঁ, চমৎকার একটা প্রোডাক্ট। কারণ বয়স সেম রিমোট পাচ্ছেন, এটা কিন্তু ফোর কে আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট।
আচ্ছা আচ্ছা,
বংশীয় টিভি যারা নিতে চান, চৌধুরী বংশের টিভি, তারা এটা নিতে পারেন ভাই।
চৌধুরী বংশের টিভি।
ভাই এটা তো ওই চৌধুরী বংশের টিভি মানে যেটা বললাম যে এগুলো সবাই চালায় না, এগুলো হচ্ছে যারা মানে যাদের টাকা পয়সা আছে তারা এসব ব্র্যান্ডের টিভি চালায়।
আচ্ছা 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 আচ্ছা, উনচল্লিশ হাজার নয়শো টাকা।
তো এটা উনচল্লিশ হাজার নশো টাকা, নশো টাকা ডেলিভারি সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, দামটা একটু বেশি মনে হতে পারে অন্যান্য ব্র্যান্ড তুলনায়, বাট আমি মনে করি যে এই টিভিগুলো আপনারা বহু বছর ধরে চালাতে পারবেন।
শোরুমে এসে যদি চালাতে পারেন, রাইট। আপনার অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট তো, সাউন্ড কোয়ালিটি বলেন, কালার কোয়ালিটি বলেন, অসাম।
আচ্ছা, ওকে, হুম হুম
এটা দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম। হ্যাঁ, দুই জিবি র্যাম ষোলো, এটা ফোর কে আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট রেজলিউশন।
ষোলো জিবি রোম। আচ্ছা আচ্ছা, নিতে পারেন।
চাইলে এটা নিতে পারেন, ডেলিভারি সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি আছে ভাই,
মানে টিভি ভালো ভাই, টিভি নিয়ে কোনো কমপ্লেন নেই, আপনারা এটা অনেকদিন চালাতে পারবেন, এটুকু বিশ্বাস করে অ্যাটলিস্ট প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন।
চালাতে পারবেন। এটা গুগল টিভি, এটা অটো আপডেট নিবে আপনার অ্যাপসগুলো, আপনার টিভি স্লো, হ্যাং, ল্যাগ এগুলো করবে না।
আচ্ছা আচ্ছা, কিছুই করবে না,
যখন আপডেট আসবে আপডেটটা গুগল থেকে অটোমেটিক নিয়ে নেবে, কারণ এটা লাইসেন্স কিন্তু গুগল থেকে লাইসেন্স নাম্বার দেওয়া আছে।
লাইসেন্স কিন্তু। আমরা একটু লাইসেন্সটাও তো দেখাই দিচ্ছি না ভাইয়া, এই যে লাইসেন্সটাও কিন্তু আমরা দেখাই দিচ্ছি।
লাইসেন্সটা দেখাই দিলাম, আরো একবার দেখাই দিই, এই দেখেন লাইসেন্সটা, লাইসেন্স দেখাতে পারবে।
কয়টা কোম্পানি এরকম লাইসেন্স দেখাতে পারবে?
তারপরে যে কাস্টমার কেয়ার নাম্বার দেওয়া আছে, সমস্যা হলে এখানে কল করে দিবেন, এই যে দেখেন কল করতে পারবেন।
দেখাতে পারবে না, কল করতে পারবেন। রাইট, ওকে, চমৎকার,
চমৎকার একটা প্রোডাক্ট, প্রতিটা টিভির সাথে ওয়াল স্ট্যান্ড, নিচের স্ট্যান্ড, গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড, রিমোটের র্যাঙ্কসের ব্যাটারিও দেওয়া আছে, র্যাঙ্কসের রিমোটের ব্যাটারিও দেওয়া আছে, সব দেওয়া আছে।
ওয়াও। আচ্ছা, তাহলে এটা হচ্ছে একুশ হাজার নয়শো আর এটা হচ্ছে উনচল্লিশ হাজার নয়শো।
নয়শো টাকা, জি, উনচল্লিশ হাজার নয়শো টাকা
এবার যার যেটা ভালো লাগে আপনারা তিন বছরে কিন্তু পার্টস প্যানেল গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
পার্টস গ্যারান্টি পেয়েছেন, জি। আর তারপরে দেখাবো আপনাকে Nova Osaka Japan, Osaka Japan, ঠিক আছে।
আচ্ছা, ওকে, তারপর Nova. আচ্ছা আচ্ছা আচ্ছা, ওসাকা জাপান।
পাঁচ বছর যারা একটু গ্যারান্টি বেশি চান, একটু কম প্রাইসে টিভি নিতে চান, তারা এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারা এটা নিতে পারেন।
নোভা ওসাকা জাপান, বত্রিশ ইঞ্চি ফ্রেমলেস ফুল ডিসপ্লে ভিতরে, দুই জিবি র্যাম, ষোলো G B ROM, smart Android T V, YouTube, Netflix, Prime Video, pen drive system, monitor সব কিছু চলবে।
হুম হুম ওকে,
এটার অফার প্রাইস পনেরো হাজার নয়শো টাকা।
এটা আবার পনেরো হাজার নয়শো টাকায় দিচ্ছেন না?
জি, পাঁচ বছর ডিসপ্লে গ্যারান্টি, ঘরে বসে হোম সার্ভিস।
আচ্ছা,
বত্রিশ একত্রিশ একটা মডেল রয়েছে নোভা ব্র্যান্ডের, সেই টিভি।
এইটা এইটা কিন্তু একদম সেই টিভি, মানে এটার সাউন্ড ভাই মাথা নষ্ট, মানে মোটামুটি এটা পার্টি টাটি করে ফেলতে পারবেন, এত সাউন্ড।
হ্যাঁ, মাথা নষ্ট, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর এটা, অনেক সাউন্ড, কালারটা দেখেন কত ক্লিয়ার।
আচ্ছা, কালারটা দেখছেন?
হ্যাঁ, পাঁচ বছর ডিসপ্লে, সাত বছর সার্ভিস, বত্রিশ একত্রিশ, দুই জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, চোদ্দো, YouTube, Netflix, Prime Video, pen drive system সব চলবে এটা দিয়ে।
এটা তো হোম সার্ভিস না? পাঁচ বছর।
হোম সার্ভিস, হোম সার্ভিস একদম ঘরে বসে হোম সার্ভিস।
আচ্ছা আচ্ছা, পাঁচ বছর কিন্তু হোম সার্ভিসটা পেয়ে যাচ্ছে।
ওয়াল লাগানোর জন্য ওয়াল স্ট্যান্ড দেওয়া আছে, নিচের স্ট্যান্ড দেওয়া আছে, গ্যারান্টি কার্ড সব কিছু দেওয়া আছে।
হুম হুম মাত্র ষোলো হাজার টাকায়।
অফার প্রাইস ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, অস্থির।
বত্রিশ পঞ্চাশ পঞ্চাশ এ মডেল।
হুম হুম এ মডেল, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কালারটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, এটা সাউন্ডটা কিন্তু তার থেকে আর বেশি সুন্দর।
আরো সুন্দর।
আপনি নামি দামি ব্র্যান্ডের সাথে এই টিভি ডিসপ্লে কম্পেয়ার করতে পারবেন, এটা তার যোগ্যতা রাখে, কারণ এটার panel grade A double plus plus.
আচ্ছা, কম্পেয়ার করতে পারবেন। আচ্ছা, আমরা একটু দেখা দিব নাকি ভাইয়া?
আচ্ছা, একটু আমরা প্যানেল গ্রেডটা যদি একটু দেখাই দিই,
আচ্ছা, আমরা একটু প্যানেল গ্রেড দেখাই আপনাদেরকে, আপনারা একটু বুঝবেন যে এটা কেন এত সেরা টিভি ভাই। এই দেখেন কি নাই এটাতে, এই দেখেন।
এই দেখেন প্যানেল গ্রেড, এনার্জি সেভিং দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনার সাত বছরের সার্ভিস পাবেন, এনার্জি সেভিং মোড, তাও panel grade A double plus plus.
A plus plus.
হ্যাঁ, Google T V, Dolby digital sound.
আচ্ছা, আবার ভয়েস কন্ট্রোল তো আছেই।
হ্যাঁ, এই যে দেখেন মডেলটা বত্রিশ পঞ্চাশ এ মডেল, চমৎকার একটা টিভি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডলবি সাউন্ড সিস্টেম সহ পেয়ে যাচ্ছি, তাই তো ভাইয়া?
হ্যাঁ, চমৎকার একটা মডেল।
এটার প্রাইস এখন বর্তমানে কেমন দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আঠারো হাজার নয়শো টাকা। কোম্পানি সফটওয়্যার মাধ্যমে বিল করে দিবে এখানে সরাসরি, ঠিক আছে? কারণ কোনো আপনার আমরা মুখস্থ কোনো বিল করে দিই না, সরাসরি কোম্পানি যে সফটওয়্যার সফটওয়্যার মাধ্যমে বিল করে দেবো, একদম কোম্পানি আপনার কম্পিউটার থেকে সরাসরি বিল বার হবে এটাতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
চমৎকার টিভিটা নিতে পারেন চাইলে।
সো এবার আমরা বত্রিশে মোটামুটি অনেকগুলো দেখাই দিছি, আমরা বত্রিশের বাইরে একটু তেতাল্লিশও দেখাই দিই।
আচ্ছা, এটা জেভিকো দেখাবো আমরা, জেভিকো বত্রিশ গুগলটা ভাই, আমাদের সব এখানে প্রিমিয়াম টিভি, সব প্রিমিয়াম টিভি এক শোরুমে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
জেভিকো, আচ্ছা আচ্ছা আচ্ছা, সব প্রিমিয়াম টিভি, রাইট।
আর টিভি এক্সপ্রেস তো ষাটটা আপনার কোম্পানির সাথে সরাসরি বিজনেস করে, পার্টনারশিপ।
আচ্ছা, বিজনেস করে, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দেখতে পাচ্ছেন জেভিকোর বত্রিশ ইঞ্চি গুগল টিভি রয়েছে এখানে, কালারটা দেখেন।
আচ্ছা, ওকে। হ্যাঁ, সার্ভিসগুলো কি কাস্টমাররা দ্রুত পাবে আপনার মাধ্যমে যদি কেউ নেয়?
হ্যাঁ হ্যাঁ, আপনার হোম সার্ভিস এগুলো চার বছরের ডিসপ্লে গ্যারান্টি পাবেন, ঘরে বসে হোম সার্ভিস।
হোম সার্ভিস
কালার দেখেন না কত সুন্দর কালার কোয়ালিটি এটার।
অস্থির ভাই, এটাও কিন্তু ডলবি সাউন্ড সিস্টেম, চার বছরের প্যানেল গ্যারান্টি সহ।
হ্যাঁ, প্যানেল গ্যারান্টি সহ ঘরে বসে হোম সার্ভিস, ওয়াল মাউন্ট দেওয়া আছে, নিচের স্ট্যান্ড দেওয়া আছে, গ্যারান্টি কার্ড, রিমোট সব ভিতরে দেওয়া থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একদম ফ্রেমলেস ভিতরে ম্যাটার বডি, চমৎকার জেভিকো ব্র্যান্ডের গুগল টিভিটা মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
জি, আঠারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
আচ্ছা, জেভিকোর তো আবার তেতাল্লিশও আছে।
অ্যান্ড তেতাল্লিশ গুগল টিভি আছে, তেতাল্লিশ গুগল টিভিটা এই যে দেখেন, তেতাল্লিশ গুগল টিভিটা।
আচ্ছা চলেন আমরা একটু দেখাই দিই। এই যে জেভিকোর কিন্তু তেতাল্লিশ গুগল টিভিটাও কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এটা হচ্ছে তেতাল্লিশ গুগল টিভিটা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার কোয়ালিটি, খুব কিউট।
আচ্ছা ওকে, হুম হুম এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেমলেস।
এই যে দেখেন জেভিকো গুগল টিভি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ফ্রেমলেস।
আচ্ছা, এটার এখন বর্তমান কেমন প্রাইস দিচ্ছেন ভাই?
এটা আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
ডলবি সাউন্ড সিস্টেম, আপনার ফাস্ট আপনার এটা নেট কাস্ট করে এবং ফুল স্ক্রিন শেয়ার করতে পারবেন, ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম সব চলবে। হ্যাঁ, এটা ফুল এইচডি, কালারটা খুবই সুন্দর।
সবই আছে, রাইট। এটা তো চার বছরের পার্সোনাল গ্যারান্টি না?
চার বছর ডিসপ্লে গ্যারান্টি, চার বছরের সমস্যা হলে ঘরে বসে হোম সার্ভিস, কোম্পানির লোক আপনার বাসায় যে সার্ভিস দিবে, কোম্পানির নাম্বার কল দিবেন, বাসায় লোক চলে যাবে।
হোম সার্ভিস পাবো, বাসায় লোক চলে যাবে,
তেতাল্লিশ মিনিট জেভিকো ব্র্যান্ডের গুগল টিভি আঠাশ হাজার পাঁচশো টাকা, ঢাকার ভিতরে totally delivery free, delivery free, কোনো অ্যাডভান্স টাকা দিতে হবে না।
delivery free. আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর টাকা দিবেন।
প্রোডাক্ট হাতে পাবেন, তারপর টাকা পেমেন্ট করবেন। হ্যাঁ, তারপর টাকা পেমেন্ট করবেন। অ্যান্ড তারপর দেখাবো আপনাকে যদি একটু কম প্রাইসে টিভি লাগে, ডাবল গ্লাস তেতাল্লিশ ইঞ্চির ভিতরে, দেখতে পাচ্ছেন
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ, ডাবল গ্লাস। আচ্ছা আচ্ছা, এই দেখেন কিচ্ছু হবে না।
এটা হচ্ছে জাদুর টিভি।
কিচ্ছু হবে না।
হ্যাঁ আচ্ছা, এ দেখেন সাউন্ড বার সহ কিন্তু।
হ্যাঁ, জাদু টিভি খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন চমৎকার টিভি, সাউন্ড বার সহ, জেনারেল ফ্ল্যাগ, দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড চোদ্দো, remote voice control, four K T V.
হ্যাঁ আচ্ছা, four K টিভি
এটা এটা আজকে ধামাকা প্রাইস দিব বাইশ হাজার নয়শো টাকা।
বাইশ হাজার নয়শো টাকা।
তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট android টিভি বাইশ হাজার নয়শো টাকা, এক বছর গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ পাচ্ছেন এই চমৎকার টিভিটা।
আচ্ছা আচ্ছা ওকে, এটা কিন্তু অনেক চমৎকার কালার কোয়ালিটি, আপনারা কিন্তু নিতে পারেন।
কালারটা হ্যাঁ বলা নাই, আরো আরো কম প্রাইসের টিভি আছে এখানে।
আর সাউন্ড নিয়ে তো কিছু বলার নাই ভাই, ধামাকা সাউন্ড। আরো কম প্রাইসের মধ্যেও কিন্তু টিভি আছে, সেগুলো একটু দেখাই দিই ভাইয়া।
আচ্ছা, চমৎকার এক টিভি আছে আমাদের এখানে লো প্রাইসের ভিতরে, যারা নিতে চান একটা চমৎকার টিভি দেখেন কত হ্যাঁ কত বড় সাউন্ড বার রয়েছে দেখেন, জোস, আর কালারটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এইটা না? ওহো জোশ,
হ্যাঁ, একদম frameless, full display, double remote, voice control, বারো হাজার নয়শো টাকা।
অস্থির ভাইয়া। বারো হাজার নয়শো টাকায় সাউন্ড বার সহ, voice control সহ, ওরে সর্বনাশ,
বারো হাজার নয়শো টাকা, বত্রিশ ইঞ্চি voice control, double remote, এক বছরের গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, ওয়াইফাই চলবে, ইউটিউব চলবে, নেট চলবে, সবই চলবে এটা দিয়ে।
সবই চলবে। আচ্ছা আচ্ছা,
এক বছরের গ্যারান্টির ভিতরে পাচ্ছেন চমৎকার টিভিটা বারো হাজার নয়শো টাকা।
বারো হাজার নয়শো টাকা।
জি ভাই, ডাবল গ্লাস আছে, double glass general, sound bar সহ, ভয়েস কন্ট্রোল আপনার ফ্রেমলেসের ভিতরে, এক বছরের গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, দুই জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, চোদ্দো, অফার প্রাইস তেরো হাজার নয়শো টাকা।
এখানে আবার ডাবল গ্লাসও আছে ভাইয়া, general ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা আবার তেরো হাজার নয়শো টাকায়, ডাবল গ্লাস তো এই জন্য আর কি।
এটাও তেরো হাজার নয়শো টাকা। হ্যাঁ, ডাবল গ্লাস ভিতরে এই যে তেরো হাজার পাঁচশো টাকা এটা মাত্র।
আচ্ছা, এখানে কিন্তু জেনারেলের আরেকটা মাথা নষ্ট করা টিভি আছে। এটা কি ভয়েস কন্ট্রোল ভাইয়া?
হ্যাঁ, এটা ভয়েস কন্ট্রোল, সিঙ্গেল গ্লাসের ভিতরে ফ্রেমলেস, ফুল ডিসপ্লে, কালারটা দেখেন কত ন্যাচারাল, হ্যাঁ চমৎকার প্রিমিয়াম কালার, এক বছরের গ্যারান্টি, পাঁচ বছর service warranty, YouTube, Netflix, Prime Video, YouTube, WiFi সব চলবে।
আচ্ছা, কালার দেখছেন, পুরা প্রিমিয়াম কালার। আচ্ছা, এটা মোটামুটি আপনারা চার পাঁচ বছর রিল্যাক্সে চালাতে পারবেন। হ্যাঁ, রিল্যাক্সে চালাতে পারবেন।
ভাই স্লিমটা যদি দেখেন না ভাই, এটা যদি স্লিম দেখেন
স্লিমটাও তো মাথা নষ্ট, এই দেখেন একদম স্লিম। হ্যাঁ একদম স্লিম, অস্থির।
একদম পাতলা, ব্লেডের মতো পাতলা, এই সাইডের থেকে বোঝা যায় কতটা স্লিম। হ্যাঁ, ভয়েস কন্ট্রোল থাকবে এটা চ্যানেল।
আচ্ছা, ভয়েস কন্ট্রোল সহ
হ্যাঁ, এটা দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড চোদ্দো, অফার প্রাইস তেরো হাজার, আজকের জন্য তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এখানে কিন্তু তেতাল্লিশের সিঙ্গেল গ্লাসেরও কিন্তু টিভি আছে, আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ, তেতাল্লিশ সিঙ্গেল গ্লাস, যাদের বাজেট কম, চমৎকার একটা প্রোডাক্ট।
এই যে দেখেন, এই দেখেন, এটা কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি একটা টিভি। হ্যাঁ, যাদের বাজেট একটু কম তারা কিন্তু এই টিভিটা নিতে পারেন।
হুম,
এটা কেমন আসছে প্রাইস দিবেন ভাইয়া?
চমৎকার। এটা জেনারেল টিভি, এটা আপনার ডাবল রিমোট, ভয়েস কন্ট্রোল, বিশ হাজার নয়শো টাকা।
বিশ হাজার নয়শো টাকা। আচ্ছা, ব্র্যান্ডের মধ্যে যারা একটু আরএফএল ব্র্যান্ডের মধ্যে টিভি চাচ্ছেন তাদের জন্য কিন্তু টিভি আছে ভাইয়ের কাছে। হ্যাঁ, এই যে দেখেন ভিগো।
এই যে দেখেন আর এফ এল ব্র্যান্ডের বিগো স্মার্ট, তেরো হাজার পাঁচশো টাকা, মডেল বি ইলেভেন।
আচ্ছা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, পাঁচশো টাকায় super slim, frameless, full display, voice control থাকবে না, শুধু এক বছর গ্যারান্টি ভিতরে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন আরএফএল এর স্টিকার করা আছে, হান্ড্রেড পার্সেন্ট আরএফএল এর। এই দেখেন এখানে প্রাইসটাও মেনশন করা আছে আঠারো হাজার পাঁচশো টাকা।
জি
that means Sadat ভাই কিন্তু এটা বিশাল ডিসকাউন্ট দিচ্ছে।
ভাই, আপনার মার্ক ভিশন আছে, মার্ক vision, mark vision Google T V, দুই বছরের ডিসপ্লে গ্যারান্টি সহ পাচ্ছেন।
মার্ক ভিশনও তো আছে, দেখাই চলেন। Google TV না? আচ্ছা, ওরে ভাই কালার তো সেই ভাই, সেই কালার।
সেই কালার, কালারটা দেখেন কত সুন্দর, চমৎকার কালার কোয়ালিটি, ভয়েস কন্ট্রোলের ভিতরে পাচ্ছেন দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, অফার প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা আবার পনেরো হাজার পাঁচশো টাকায় না?
পনেরো হাজার পাঁচশো টাকার ভিতরে ডাবল গ্লাস আছে, পনেরো হাজার নয়শো টাকা ডাবল গ্লাসটা।
পনেরো হাজার।
এই যে গুগল টিভি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পনেরো হাজার নয়শো টাকা।
জি, এর কারণটা যদি একটু একটু দেখাই আপনাকে,
আমরা একটু কার্টুনটা একটু দেখাই। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট Google TV. এই দেখেন Google TV.
এই যে দেখেন Google T V, hundred percent Google T V, four K, Dolby Vision, live T V, YouTube, Netflix, voice control সব আছে।
আচ্ছা ওকে, কি নাই ভাইয়া, নিশ্চিন্তে এক যুগ চালাবেন, মানে বারো বছর চালাবেন।
এক যুগ মানে বারো বছর, বারো বছর চালাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কালার ভাই মাথা নষ্ট।
কালার দেখেন কত সুন্দর প্রিমিয়াম। হ্যাঁ, ডাবল গ্লাসের ভিতরে গুগল টিভি, ভয়েস কন্ট্রোল, মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, জি,
আচ্ছা, মাত্র ষোলো হাজার টাকায়, ওই তো পনেরো হাজার নয়শো আপনি আসলে আর একশো টাকা কম।
আটশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ওকে ভাইয়া, প্রচুর প্রচুর টিভির কালেকশন আছে। যে ভিশনে যদি পঞ্চান্ন কিনতে চান একদম ইনটেক বক্স থেকে আপনারা নিতে পারবেন
পঞ্চান্ন আজকে মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা।
বাষট্টি হাজার পাঁচশো টাকা।
এই দেখেন ভাই টিভি কিন্তু অনেক এখানে, এই দেখেন কত টিভি আছে এখানে, অনেক টিভি আছে এখানে,
অনেক টিভি, এই যে দেখেন। আচ্ছা, নোভার তো আপনাদের পঞ্চাশ গুগল টিভিও আছে, আমরা একটু দেখাই।
সব আছে। ওই নোভা পঞ্চাশ গুগল টিভি,
এটা আসলে ভিতরে পড়ে গেছে, এই যে এই টিভিটা আর কি। হ্যাঁ, এটা কিন্তু পঞ্চাশ ইঞ্চি নোভার গুগল টিভি।
এটা নোভা পঞ্চাশ, হ্যাঁ নোভা ব্র্যান্ডের গুগল টিভি, এটা তেতাল্লিশ হাজার টাকা মাত্র, মাত্র তেতাল্লিশ হাজার টাকা সহ হোলসেল রেট।
এটা প্রাইস এখন কেমন চলতেছে ভাই? মাত্র তেতাল্লিশ হাজার, পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ। ওরে সর্বনাশ।
আমাদের এখানে যেটাই নেন ভাই সব একদম হোলসেল, এখানে একদম মুড়ির দামে পাওয়া যায়,
আচ্ছা, অনেকগুলো ব্র্যান্ড কিন্তু দেখানোর চেষ্টা করছি, দেখছেন আজকে, মানে আপনারা যেই বাজেট থাকুক না কেন সাদাত ভাইয়ের কাছে আসলে কিন্তু টিভি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পেয়ে যাবেন। এর ভিতরে কিন্তু আমাদের এখানে আরো মডেল আছে, যেমন নোভার ওয়েব ওয়েস আছে।
আচ্ছা, ওয়েব আছে, এটা একটু বের করেন না ভাই, একটু দেখাই দিই।
হ্যাঁ, যারা এলজি রোবোটিক সিস্টেম নিতে চান, এই দেখেন একটা প্রোডাক্ট,
আপনারা কিন্তু মানে যে টাইপের টিভি চান সব ধরনের টিভি কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সব ধরনের একদম অফিসিয়াল প্রোডাক্ট, magic remote, হ্যাঁ ওয়েব ওয়েস, এই যে দেখেন voice with আপনার ম্যাজিক রিমোট।
এটা কিন্তু এই যে hundred percent web O S T V, হ্যাঁ web O S T V, magic remote, মানে এলজির প্যানেল পার্ট সব ইউজ করা হয়েছে।
হ্যাঁ এই দেখেন অ্যাপেল হোম আছে এটাতে ভাইয়া, এই যে দেখেন অ্যাপেল হোম, অ্যাপেল ইয়ার প্লে সব আছে।
হ্যাঁ সেটাই সেটাই, দেখেন। আচ্ছা এই দেখেন ওয়েব ওএস সিরিজের, হ্যাঁ মাত্র উনিশ হাজার টাকায়।
হ্যাঁ এটা উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, পাঁচ বছরের ডিসপ্লে গ্যারান্টি আছে সাথে, তারপরে পাঁচশো টাকা কম রাখবো,
আচ্ছা ইনশাল্লাহ আপনারা চলে এসেন, ভাইয়া যতটুকু পারবে একটু অনার করে দেওয়ার চেষ্টা করবে।
অনার করবো ইনশাল্লাহ। জি
তো আজকে মূলত র্যাঙ্কস নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম। র্যাঙ্কসটা হচ্ছে এখন বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভাইরাল একটা ব্র্যান্ড বলা যায়, কারণ ওরা আসলে যে বাজেটে যে টিভিগুলো দিচ্ছে, যে পার্টস পাতি দিচ্ছে ভাই, এগুলো আসলে অন্য লেভেলের ভাই।
হুম দিচ্ছে না এটা আপনার, আর বিশেষ করে যে রিমোটটা, এই রিমোট দেখলে শান্তি নেই, ঠিক আছে, আর কিছু লাগে না প্রিমিয়াম সেগমেন্টের।
রিমোটটা দেখলে শান্তি। সো যারা আসলে একটা টিভি কিনে কষ্টের টাকায় অনেকদিন মানে সার্ভিস চাচ্ছেন বা টিভিটা যেন ভালো হয়, তারা কিন্তু অবশ্যই র্যাঙ্কসের টিভিগুলো কিন্তু চয়েস লিস্ট রাখতে পারেন। তো ভাই লোকেশনটা আরেকবার একটু শেয়ার করে দিবেন।
আমাদের লোকেশন ঢাকা উত্তর আবদুল্লাপুর পলেল কানেকশন লেভেল ওয়ান চৌত্রিশ নম্বর শপ।
আচ্ছা ওকে, সো এখানে আসলে কিন্তু আপনারা ভিশনের টিভিগুলোও দেখতে পারবেন। সো আপনাদের বাজেট ভালো থাকলে ভিশন টিভিগুলো নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে একটু যোগাযোগ করবেন কষ্ট করে, তাহলে প্রতিটা টিভি একদম ঢাকার ভিতরে ফ্রি ডেলিভারি নিতে পারবেন, একদম অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে না, একদম পুরো হাতে পাবেন, তারপর টাকা পেমেন্ট করবেন।
তারপর টাকা দিবেন।
জি পেমেন্ট করবেন।
আচ্ছা ওকে, সো মোটামুটি এগুলোই আজকে আপডেট ছিল। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।